অতিথি হিসেবে উপস্থিত।
S B news twenty four T V.
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার ঐতিহ্যবাহী গোমদন্ডী আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে।
ॐ श्रीमद्भगवान् अर्जुनाय उवाच यदा
রবিবার আঠাশ ডিসেম্বর বেলা বারোটায় বিদ্যালয় মিলনায়তনে অত্যন্ত আনন্দঘন ও আবেগঘন পরিবেশে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুহাম্মদ ইসমাইল হোসেন চৌধুরী।
এই স্কুলের প্রতিটি স্মৃতি, টিফিনের সময় হাসি, ক্লাসে বেঞ্চে বসে গল্প, পরীক্ষার আগের ভয়, সবকিছু এখন খুবই মনে পড়ছে।
বিদ্যালয়ের সহকারী শিক্ষক মৃত্যুঞ্জয় চৌধুরীর সঞ্চালনায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হারুনুর রশিদ।
আমি যখন আসি তখন মডেল স্কুল ভালো লাগে না, কারণ এখানে ঢুকলে মনে হয় মডেল স্কুল ভিতরে কিছু নেই। আমার সহকর্মী অন্য বলছে স্যার মডেল স্কুল অত বাইরে কিছু দেখলে মনে হচ্ছে ভিতরে আসলে মডেল মডেল মতোই আছে। মডেল মানে কি? অনুকরণ করবে, তোমাদেরকে সবাই অনুকরণ করবে। কাকে অনুকরণ করবে?
বক্তারা শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং সৎ ও নিষ্ঠাবান মানুষ হিসেবে নিজেদের গড়ে তোলার আহ্বান জানান।
ধন্যবাদ ওয়াসিফাকে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হাজী ইসহাক চৌধুরী,
শিক্ষা কর্মকর্তা অত্যন্ত চৌকস একজন অফিসার, ভালো মানুষ, আমাদের সকলের প্রিয় ভাজন হারুন রশিদ ভাই।
ইউআরসি ইনস্ট্রাক্টর বোরহান উদ্দিন, উপজেলা শিক্ষা অফিসার বৃন্দ, বাবু প্রবীর কুমার চৌধুরী, বাবু রঞ্জন ভট্টাচার্য ও বাবু শিবলু দাস। এছাড়া আরও উপস্থিত ছিলেন প্রাক্তন ছাত্র আনোয়ার হোসেন চৌধুরী, মঞ্জুর আলম মাস্টার, শহীদুল্লাহ চৌধুরী, বাবু কাঞ্চন কুমার দাস, সাইমুদ্দিন টিটু ও দিল আফরোজ রীতা। শিক্ষকদের মধ্যে উপস্থিত ছিলেন বোদ্দারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুহাম্মদ ইলিয়াস, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজির আহমদ, বাংলা টিভির সংবাদকর্মী শাহ আলম বাবলু, বাহাদুর আলম সহ অত্র বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষকবৃন্দ। অনুষ্ঠান শেষে বিদায়ী শিক্ষার্থীদের মাঝে কেক কেটে সকল শিক্ষার্থীর মাঝে বিতরণ করা হয়। S B news twenty four, Boalkhali, Chattogram.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।